সুপ্রিয় দর্শক, আবারও হজ হাউসে মদের বোতল উদ্ধার হলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, গত পরশু হজ হাউসের ছাদের উপরে আবার মদের বোতল পাওয়া গেল। এর আগে নওশাদ সিদ্দিকী নিজে হজ হাউসের উপরে মদের বোতল উদ্ধার করেছিল। তার কিছুদিন যেতে না যেতেই আবারও মদের বোতল উদ্ধার হলো। সেই ভিডিও আপনারা দেখবেন, তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। যে ভিডিওটিতে দেখা যাচ্ছে যে ছাদের উপরে সেখানে দেখা যাচ্ছে মদের বোতল সারিবদ্ধভাবে সাজানো আছে এবং তার কিছু দূরেই অবস্থিত যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেটিও ভিডিওতে দেখা যাচ্ছে। এ বিষয়ে আমরা কথা বলবো আইএসএফ এর রাজ্য নেতা কুতুবুদ্দিন হক ফতেহীর সাথে। ভাইজান, কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ফুরফুরার হজ হাউসে মদের বোতল উদ্ধার করেছিল। এখন দেখা যাচ্ছে আর কয়েকদিনের মধ্যেই হজ যাত্রীরা হজে যাবেন, এমতো অবস্থায় সেখানে মদের বোতল উদ্ধার, কি বলবেন এ বিষয়ে?
হজ হাউজে ইতিপূর্বে মদের বোতল নিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভীষণ ভীষণভাবে প্রতিবাদ করেছেন, কিন্তু আজকের দিনে আবার মদের বোতল উদ্ধার, মানে এটা ভাবতে অবাক লাগছে যে হজ হাউজে বাংলার হাজি সাহেবরা, এই হাজি সাহেবান তারা সেখানে নামাজ পড়ে, এবাদত বন্দেগি করে, এহরাম পড়ে, হজের একটা পবিত্র কাজ পবিত্রতার সঙ্গে সম্পূর্ণ করার জন্য তারা মক্কা মদিনা শরীফে যায় হজ জিয়ারাতের উদ্দেশ্যে এবং হজ পালন করার উদ্দেশ্যে। সেই জায়গায় যদি মদের বোতল পাওয়া যায় তাহলে এটা আমাদের ভাবতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি। আমরা কি যোগীর থেকেও আরও কঠিন রাজ্যে বসবাস করছি? এটা মানুষকে বলবো যে আপনারা নিজেরা নিজেরা ভাবুন। যেখানে নামাজ হয়, যেখানে তসবি পড়া হয়, যেখানে সর্বসময় সারা শরিয়াতের হুকুমের কথা চলে, সেই জায়গায় মানে এক কথায় বলা যায় মসজিদ আল্লাহর ঘরটি যেমন ঠিক তেমনই এই হজ হাউজ। আর সেই হজ হাউজের মধ্যে মদের বোতল পাওয়া যায়, এটা ভাবতে অবাক লাগছে যে এখানে কারা ডিউটি করছে। নিশ্চয়ই হাজি সাহেবরা মদ খাচ্ছেন না, হাজি সাহেবরা মদ খেয়ে প্লেনে উঠবেন না, তাহলে সেখানে কারা, সেই কর্মচারীগুলো কারা, কারা এরা? আমরা এটা নিয়ে আরও তদন্ত করছি। এই মদের সঙ্গে যে বা যারা যুক্ত থাকবে, আগামী দিন হজ হাউস থেকে তাদের ঘাড় ধরে বার করে দেওয়ার ব্যবস্থা আমরা করব। না হলে প্রয়োজনে এই হজ হাউস তো ছিল না আগে, দরকার নেই, এরকম হজ হাউসে তালা মেরে দেওয়া ভালো। প্রয়োজনে এই ধরনের হজ হাউস যেখানে মদের আড্ডা হচ্ছে, মদের আসর বসছে, কেন ছাদের উপরে দেখছি ভিডিওর মাধ্যমে যে মদের বোতল পাওয়া যাচ্ছে। মানে নিচে যারা ডিউটি করে এরা কারা, মানুষ না অমানুষ? মদটা হালাল না হারাম? তো সেই একটা হারাম জিনিস এখানে ব্যবহার হচ্ছে, এখানে খাওয়া দাওয়া চলছে, তাহলে এর সঙ্গে আরও কত কি না হয় রাতের অন্ধকারে। তো এই ধরনের হজ হাউস রাখার থেকে তুলে দিলে আমার মনে হয় অনেক ভালো। যারা ডিউটি করছে আমরা আরও ভালোভাবে তদন্ত করব এবং এই তদন্তের জন্য রাজ্য সরকারকে বলবো আগে আপনি এটার বিষয়ে দেখুন, আগে আপনি আপনার প্রশাসনিক মাধ্যম দিয়ে দেখুন। কেন বাংলার পাবলিক যদি খেপে যায় আর বাংলার পাবলিক যদি আইন হাতে তুলে নেয়, বিশেষ করে নওশাদ সিদ্দিকী তার ভক্তি ভালোবাসার মানুষরা যদি আইন হাতে তুলে নেয়, তাহলে কিন্তু পালাবার পথ পাবেন না। যতজনাই ডিউটি করছে প্রত্যেককে ছাল ছাড়িয়ে নেওয়া হবে। কেন হজ হাউসটা ওয়াকফ সম্পত্তি, কারুর বাবার সম্পত্তি নয় যে সে সেখানে বসে মদ খাবে। মদ খাওয়ার প্রয়োজন পড়ে আপনি আপনার নিজের বাসায় যেয়ে মদ খান, হারাম যেটা খাওয়ার দরকার আছে আপনি ঘরের মধ্যে যেয়ে বসে খান, কারুর কোনো অভাব অভিযোগ নেই। আপনি আপনার মতো মদ খেয়ে উল্টে পড়ে থাকেন গে, কেউ কোনো কথা বলবে না। কিন্তু হজ হাউস একটা পবিত্র স্থান, সেখানে মদ খাচ্ছেন, এত বড় আসপদ্দা আপনাদের। আমরা রাজ্য সরকারের কাছে এর দাবি জানাচ্ছি যে ইমিডিয়েটলি এখানে যারা ডিউটি করছে তাদেরকে বদলি করা হোক। যদি না হয় তাহলে আগামী দিন আমরা কিভাবে এদের বদলি করতে হয় হড়হড় স্টিম জার্মানি কোপ্তা দিয়ে ঠিক বদলি করে দেবো। এর জন্য রাজ্য সরকার দায়ী থাকবে।